আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাকে আজকের বিশেষ ভিডিওতে, যেখানে আমরা জানব জীবনে সফল হওয়ার দশটি বাস্তব ও কার্যকর উপায়। আপনি যদি জীবনে কিছু হতে চান তাহলে এই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখুন। নাম্বার এক, সঠিক লক্ষ্য নির্ধারণ করো। যদি না জানো তুমি কোথাও যেতে চাও, তাহলে কোনো পথেই তোমাকে গন্তব্যে পৌঁছাবে না। তাই নিজেকে জীবনের লক্ষ্য ঠিক করে নাও। নাম্বার দুই, পরিশ্রম করো নিয়মিত। সফলতা কোনো ম্যাজিক নয়, এটা হলো প্রতিদিনের ছোট ছোট পরিশ্রমের ফলাফল। নাম্বার তিন, সময়কে সম্মান করো। সময় এবং জলের মূল্য তখনই বোঝা যায় যখন তা ফুরিয়ে যায়। তাই সময়কে অপচয় নয়, বরং বিনিয়োগ করো। চার, ইমানদারি বজায় রাখো। সততা হলো সফলতার ভিত্তি, মিথ্যার উপর কখনোই টিকে থাকা যায় না। নাম্বার পাঁচ, নিজের উপর বিশ্বাস রাখো। তুমি যদি নিজেকে বিশ্বাস না করো তাহলে কেউ করবে না। নিজের শক্তিকে চেনো। নাম্বার ছয়, শেখার অভ্যাস করো। প্রতিদিন অন্তত একটি নতুন জিনিস শেখো, সেটা বই হতে পারে কিংবা অভিজ্ঞ কারো কাছ থেকে। নাম্বার সাত, নেতিবাচক এড়িয়ে চলো। নেগেটিভ মানুষদের থেকে দূরে থাকো, ওরা তোমার স্বপ্নের ছিদ্র করে। নাম্বার আট, ধৈর্য ও সহনশীলতা চর্চা করো। সফলতা একদিনে আসে না, সময় লাগে, ধৈর্য লাগে। নাম্বার নয়, নিজেকে উন্নয়ন করো। নিজের ভুলগুলো মেনে নাও এবং সেগুলো ঠিক করতে শেখো। নাম্বার দশ, আল্লাহর উপর ভরসা রাখো বিশ্বাসীদের জন্য। তুমি চেষ্টা করো, বাকিটা আল্লাহর হাতে ছেড়ে দাও। বন্ধুরা, সফলতা কারোর জন্য বরাদ্দ নয়, এটা তোমার অর্জনের বিষয়। তুমি যদি এই দশটি নিয়ম মেনে চলো, ইনশাল্লাহ সফলতা তোমার দরজায় কড়া নাড়বেই। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।